আসুন জেনে নেই স্ত্রীর মেজাজ বশে রাখার ৭ কৌশল। ১. সংসারের বিষয়ে কোনো কথা থাকলে তা স্ত্রীর কাছ থেকে গিয়ে শুনুন, পারলে প্রশংসাও করুন। ২. কোনো মানুষ মিথ্যা কথা বলা একেবারে সহ্য করতে পারে না, তাই মিথ্যা কথা বলবেন না। ৩. নারীরা কখনো তার পরিবার বা প্রিয় বন্ধুদের সম্পর্কে কোনো রকম সমালোচনা সহ্য করতে পারে না, তাই স্ত্রীর সামনে আপনজনদের সম্পর্কে সমালোচনা করবেন না। ৪. স্ত্রীকে কখনো অন্যের সঙ্গে তুলনা করবেন না, এতে তারা মনে কষ্ট পেতে পারেন। ৫. স্ত্রীর উপস্থিতিতে কখনো তৃতীয় ব্যক্তিকে বেশি গুরুত্ব দেবেন না। কোনো পুরনো বন্ধু বা পরিচিত কেউ সামনে থাকলেও সমানভাবে গুরুত্ব দিন। বাসায় রান্নার কাজ ও সন্তানের যত্ন নিতে স্ত্রীকে সহযোগিতা করুন। সারাদিন অফিস করে এসে ঘরের কাজ করতে ইচ্ছে করবে না আপনার। স্ত্রীর ক্ষেত্রেও কিন্তু বিষয়টি তাই। তাই ঘরের কাজে স্ত্রীকে সাহায্য করুন। ৭. ফুল ও উপহার পছন্দ করে সবাই। স্ত্রীর মন জয় করতে মাঝে মাঝে তাকে ফুল ও ছোট ছোট উপহার দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।